তুলা রাশি বা লিব্রা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে একের পর এক স্ট্রাগেল, একের পর এক প্রবলেম ফেস করতে হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি তুলা রাশির মানুষরা একদমই পাচ্ছে না। অন্যদিকে তুলা রাশির রাশিপতি শুক্র কিন্তু দীর্ঘ কয়েক বছর যাবৎকাল বা কয়েক মাস যাবৎকাল তুলা রাশি হিসাবে কে নিচস্থ বা পীড়িত থাকার কারণেও মাঝে মধ্যেই তুলা রাশির মানুষদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়েছে, আটকে যাচ্ছে বিভিন্ন কাজ। এই সমস্ত পরিস্থিতি বা কষ্টদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ সেটাও কিন্তু তুলা রাশির মানুষরা খুঁজে পাচ্ছে না। তবে এরপর তুলা রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তুলা রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে তুলা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিট, এরই সাথে শনি মহারাজের আংশিক পরিবর্তন, যার কারণে তুলা রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা এবার তুলা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ঘরে শনি, রাহু এবং লগ্নে কেতু বসে থাকার কারণে তাদের যে নেগেটিভ দৃষ্টি, যার প্রভাবে আপনারা যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটা নতুন করে বলার কিছু নেই তুলা রাশির মানুষদিকে, সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো রিলেশনশিপ, সম্পর্কের জায়গায়, পরিবারের দিক থেকে সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনা সহ্য করেছেন। তবে এরপর সেই জায়গা থেকে শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ বা এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তুলা রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা পেয়ে থাকেন সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু তুলা রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে অন্য সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছেন তুলা রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো এই সময়কাল থেকে কাউকে পায়নি। এই সময় থেকেই তুলা রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় তুলা রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন তুলা রাশির মানুষরা। এবং অনেকের ক্ষেত্রে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে তুলা রাশির মানুষদের এতদিন দিন কাটছিল। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এরপর ঘুরে দাঁড়ানোর প্রকৃত সময় এসে গেছে তুলা রাশির মানুষদের। আপনারা এরপর শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় এতদিন তুলা রাশির মানুষরা অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টা এরপর আপনাদের জন্য আগত হতে চলেছে। এতদিন ধরে যে অবহেলা এবং লাঞ্ছনার সেই জায়গাগুলিতে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদেরকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এতদিন ধরে যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই সমস্ত পরিস্থিতি কিন্তু এরপর মিটে যেতে চলেছে। ভীষণ সুখবর বা শুভ খবর আপনার জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। সেই সমস্ত সম্পর্কগুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার, নতুনের পথে এগিয়ে যাওয়ার শুভ সুযোগ আসছে তুলা রাশির মানুষদের। তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো কি না, আজ থেকে আগামী উনতিরিশে মার্চ বা এপ্রিল মাস পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ আপনার রাশি হিসাবে কে শিক্ষার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ এবং পড়াশোনার কারক গ্রহ হিসাবে উচ্চশিক্ষা, পড়াশোনা কিংবা যে কোনো এক্সামের ক্ষেত্রে শুভভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা, কোনো রকম বোর্ডের এক্সাম কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, স্কুল, কলেজ, নার্সারি লেভেলে কোনো পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তি বা বেশ কিছুটা এগিয়ে যাওয়া আপনার রাশির জন্য বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা পড়াশোনা করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি তাদের ক্ষেত্রে মার্চ এবং এপ্রিল এই সময়কালটি বিশেষ বিশেষভাবে শুভ এবং সুদূর প্রসারী পরিবর্তন আনতে চলেছে গ্রহের যুবরাজ বুধ আপনার রাশি হিসাবে দৃষ্টি প্রদান করার কারণে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো জমি, বাড়ি, জায়গা এবং সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর তুলা রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে, পূর্বে লিটিগেশন থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কালের মধ্যে যদি তার আলাপ আলোচনা সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশির জন্য থাকতে চলেছে, বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা শুক্র বা সূর্যের প্রভাব, যা এবার সম্পত্তি সংক্রান্ত বিষয়ের শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির জন্য। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালে দাঁড়িয়ে তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসার জায়গায় বিশেষ কিছু চিন্তা চর্চা করার বিশেষ বিশেষ প্রয়োজন রয়েছে। এতদিন ধরে ব্যবসার জায়গায় প্রচুর ঠকেছেন, প্রচুর লোকসানের মুখোমুখি পড়েছেন, যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই কিন্তু সমস্যা, প্রবলেম ফেস করতে হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে ব্যবসার জায়গায় কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণেও কিন্তু সমস্যা সৃষ্টি হয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কে ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক সূর্য প্রবেশ করতে যাচ্ছেন আপনার রাশির দশম এবং একাদশ ভাবে, যার কারণে ব্যবসার জায়গায় যে বাধা, সমস্যা, প্রবলেমগুলি এতদিন ফেস করে এসেছেন সেই জায়গার সমস্যা কিন্তু এরপরে মিটে যেতে চলেছে তুলা রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট, বাড়িতে থেকে ব্যবসা কিংবা ওয়ার্ক ফ্রম হোম কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত দিক থেকে বিজনেসের জায়গাগুলি কিন্তু এরপর এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা গৃহবধূ রয়েছেন, সেলাই বুনাই, কোনো হাতের কাজ, কোনো কুটির শিল্প কিংবা কোনো মেকআপ আর্টিস্ট, সঙ্গীত চর্চা, ভাস্কর্য, স্থাপত্য বিভিন্ন ক্ষেত্রে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গায়, বিজনেসের জায়গায় বা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলে, সেই জায়গা থেকে অনুকূল পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে যে কোনো বৃশ্চিক রাশির, যে কোনো তুলা রাশি বা লিব্রা রাশির বিজনেসের জায়গাগুলিতে। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকতে চলেছে আগামীর দিনগুলিতে তুলা রাশির সাপেক্ষে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা বা ফিরিয়ে আনার শুভ যোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে লিব্রা রাশি বা তুলা রাশি হিসাবে। এরই পাশাপাশি তুলা রাশির আপনি যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, চিত্ত, বিশাখা কিংবা স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, কিংবা আপনারাও হয়তো কোনো কেমন ক্ষেত্রে ভুল বুঝে দূরে সরে এসেছিলেন, সেই জায়গায় সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখা, জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যে সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে গিয়েছিল সেই জায়গায় মানুষগুলি আবার একবার যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবার একবার জোড়া লাগতে চলেছে তুলা রাশির সাপেক্ষে। অর্থাৎ মার্চ দু হাজার পঁচিশে তুলা রাশির লাভ horoscope কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে হতে যাচ্ছেন তুঙ্গি।
আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ দোল পূর্ণিমার দিন থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে এবং বৃহস্পতির ট্রানজিট, যেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের অষ্টম পতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদান, যার কারণে এরপর থেকে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক যদি কোনো এক্সাম থেকে থাকে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে সেই জায়গায় সাকসেস হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা চাকরি প্রাপ্তির জায়গায় শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছিলেন কিংবা প্রাথমিকভাবে কোনো বাধা চাপ চলে আসছিল, আপনার চাকরির জায়গাটায় অন্য কোনো ব্যক্তি শত্রুতার মারফত সেই জায়গাটা চাকরিগুলি হাসিল করে নিচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু এরপর মিটতে চলেছে। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ থেকে বৃহস্পতির দশমের ট্রানজিট এবং একাদশে শুক্র ও সূর্যের এই প্রভাব। এরই পাশাপাশি পরবর্তীতে শুক্র ও সূর্য আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নব পঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হয়ে যাবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকারা। প্রথমত স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে অশান্তি, দুর্ভোগ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনাগুলি সহ্য করে এলেন, আপনারা হোক বা আপনাদের পরিবারের মানুষজনরাই হোক, সেই জায়গার সমস্যাগুলি স্বাস্থ্যগত দিক থেকে এরপর মিটে যেতে চলেছে। শরীরে যে ক্রনিক রোগসমূহ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলো এরপর মিটে যাবে তুলা রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি ঋণ, এই ঋণ যেন তুলা রাশির চিরশত্রু হয়ে দাঁড়িয়েছিল। ষষ্ঠ ঘর পীড়িত থাকার কারণেই প্রয়োজনে অপ্রয়োজনীয় অতিরিক্ত ঋণ নিতে বাধ্য হয়েছেন, সেই ঋণ মুক্তির পথেও নানান বাধা সমস্যার সৃষ্টি হয়েছে। তবে আজ থেকে আগামী সময়কালের মধ্যে ঋণ মুক্তির পথে মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট বা সক্ষম হবেন। আর্থিকগত দিক থেকে আসছে বিশেষ কিছু পরিবর্তন, হাতে টাকা পয়সার যোগানটা কিন্তু এরপর বাড়বে। কেন? বৃহস্পতির দশমে এবং একাদশে শুক্রের ট্রানজিট। সে আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, কৃষক, ব্যবসায়ী, সরকারি বেসরকারি চাকরিজীবী, যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রে হাতে টাকা পয়সার যোগানটা বাড়বে, অর্থের অভাবটা কিন্তু এরপর মিটবে। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব যা আপনার রাশির কাজের জায়গাটি কিন্তু এরপর ত্বরান্বিত করবেই। তাই যারা কোনো বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের এরপর স্বপ্নগুলি পূরণ হতে চলেছে তুলা রাশির সাপেক্ষে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। অন্যদিকে যারা বিবাহিত জায়গায় বা বিবাহের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে সমস্যা পড়তে হয়েছে, অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের পথে আসতে চলেছে আশার আলো। এই মুহূর্তে দাঁড়িয়ে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত নিশ্চিত বিবাহযোগ দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের জায়গায় আসছে বিশেষ কিছু পরিবর্তন। দু হাজার পঁচিশে মার্চ থেকে এপ্রিল প্রেম ভাগ্য ভালো হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যার সমাধান দেখতে পাওয়া যাবে। মামলা মোকদ্দমার জায়গাটায় বিশেষ বিশেষ শুভ পরিবর্তনশীল ফলাফল আনতে।